রাজ্যের sskmsk শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন, তারা মূলত পুরসভার অন্তর্ভুক্ত যারা sskmsk শিক্ষক শিক্ষিকা, তারা দীর্ঘদিন ধরে বেতন যন্ত্রণায় ভুগছে। গত বছরের শেষের দিকেও তারা একই রকমভাবে বেতন যন্ত্রণায় ভুগেছিলেন। পরবর্তীকালে রাজ্যের হস্তক্ষেপের ফলে তাদের কিন্তু বেতন যন্ত্রণা খানিকটা হলেও মুকুব হয়েছে। বেতন যন্ত্রণাটা কিরকম? মূলত হচ্ছে সরকার যে বেতন দিচ্ছে মাসিক ভাতা হিসাবে যেটা দেওয়ার কথা, সেটা নির্দিষ্ট সময়ে তাদের অ্যাকাউন্টে ঢুকছে। আর এই দরুনই বর্তমানে যে শিক্ষক শিক্ষিকারা এই sskmsk শিক্ষক শিক্ষিকা হিসাবে কাজ করেন, তারা কিন্তু নিজেদের সংসার চালাতে পারছেন না। একদিকে যখন চাকরি হারারা রাস্তায় আন্দোলন করছেন নিজেদের ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে, তখন পাশাপাশি যে sskmsk শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে তারা ছাত্রছাত্রী পড়াচ্ছেন, তারা বেতন যন্ত্রণায় ভুগছেন। পাশাপাশি তাদের কিন্তু দাবি ছিল আরো একটা, 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা, যা ইতিমধ্যেই 2021 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন সকল প্রকার sskmsk শিক্ষক শিক্ষিকাদের দেওয়া হবে অবসরকালীন ভাতা হিসাবে। যদি দেখে নেওয়া যায় পঞ্চায়েত ইতিমধ্যেই তাদের নোটিফিকেশন পেয়ে গেছে এবং তাদের ক্ষেত্রে কিন্তু 5 লক্ষ টাকা এই অবসরকালীন ভাতা দেওয়া হচ্ছে। মাদ্রাসা 2024 সাল থেকে তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকম ভাবে তাদের এই গোটা বিষয়টা স্টার্ট করে দেওয়া হয়েছে। কিন্তু বাকি পড়ে রয়েছে মিউনিসিপ্যালিটি, অর্থাৎ পুরসভার অন্তর্গত যে sskmsk শিক্ষক শিক্ষিকারা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে তারা বঞ্চনার শিকার দীর্ঘদিন ধরে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে কিন্তু সরাসরি মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন নেত্রী। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মিঠু দাস। তার সঙ্গে আজকে মন্ত্রী কি কথোপকথন হয়েছে আমরা একটু জানবো তার কাছে। মিঠু দেবী, আপনার কাছে আমি সবার প্রথম প্রশ্ন করছি যে আজকে আপনার সঙ্গে মন্ত্রীর হঠাৎ দেখা, নাকি আপনি কোনো প্রায় তার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকে দেখা করলেন? কি বিষয়টা আজকে হয়েছে এবং সেই বৈঠকে আপনার সঙ্গে মন্ত্রীর সেই বৈঠকে কি কি বিষয় উঠে এসেছে যদি একটু খোলসা করে।
নমস্কার, প্রগতিশীল শিক্ষক শিক্ষাকর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন। আজকে মন্ত্রীর সঙ্গে আমার হঠাৎ করেই দেখা, কেননা আমি প্রতিনিয়ত রাইটার্সে গিয়ে ওনার যে পিএস ছিলেন তার সাথেও দেখা করে এসেছি এবং আমাদের যে দাবি দাবাগুলো সেগুলো স্মারকলিপি তার হাতে তুলে দিয়েছি এবং ওনার সাথেই গিয়ে দেখা করতাম, কিন্তু মন্ত্রীর সাথে আমার সেভাবে সাক্ষাৎ হওয়া মানে অ্যাপয়েন্টমেন্ট পেতাম না। আজকে যখন গেছি উনি নিজে বসেছিলাম দেখে উনি ডেকে নিয়েছেন এবং নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়েছেন বিভিন্ন বিষয় নিয়ে, যেগুলো আপনি বললেন এতক্ষণ ধরে। তার মধ্যে সর্বোপরি প্রথম হলো আমাদের যে বেতন মানে বেতনের যে আমাদের অনিয়মিত বেতন, এর জন্য আমাদের যেভাবে 6 মাস সাফার করতে হয়েছিল সেটাও ওনাকে বললাম যে এইভাবে আমাদের সাফার করতে হয়েছে। আজকে দিনে দাঁড়িয়ে, মানে আজকে অ্যাট প্রেজেন্ট, আজকের তারিখে 29 তারিখ হয়ে গেল মাসের, তাও কেউ বেতন পায়নি। কিছু কিছু পৌরসভা নিজের তহবিল থেকে দিচ্ছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই যে বেতনের যে অনিয়মিত বেতন, তার জন্যে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা আমাদের সামান্য, একেবারে সামান্য বেতন, তার ফলে যদি অনিয়মিত হয়ে যায়, সেখানে ওষুধপত্র কেনা থেকে শুরু করে ইভেন সংসার চালানো পর্যন্ত দায় হয়ে ওঠে। প্রতিনিয়ত আমার কাছে ফোন আসছে, প্রত্যেক দিন ফোন অ্যাটেন্ড করছি, কিন্তু কি বলবো, কি উত্তর দেবো? সেই তাগিদেই আজকে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে পর্যন্ত আমি ছুটে গেছি যে আজকে যদি মন্ত্রী মশাইয়ের সঙ্গে দেখা করে কথা বলে যদি একটু মানে রিলিফ বলতে পারেন, মানসিক শান্তি অন্তত পাওয়া যায়, তার জন্য গেছিলাম এবং কথা বলেছি ওনার সঙ্গে। উনি বললেন যে হ্যাঁ, আপনাদের ফাইল মানে যেটা আমাদের ইসেতে ফিনান্সে ওঠার কথা উঠেছে, এবং 3%-এর কথাও বললেন যে 3%-এর নিয়েই তোলা হয়েছে, 3%-এর এ ডিমান্ড করেই তোলা হয়েছে, নেমে যাবে, চিন্তা করবেন না। মানে একটা আমাদের যে প্রজেক্টটা, মানে আমাদের যে এটা ছিল SSK,
madam, এখানে একটা প্রশ্ন আমি করতে বাধ্য হচ্ছি যে এই যে ফাইল তোলা হয়েছে বলছেন, এই ফাইলটা কোথায় তোলা হয়েছে? এক নম্বর। দু নম্বর, আপনাদের ফাইল তো ইতিমধ্যেই ফিনান্স ডিপার্টমেন্টে পাঠানো হয়েছিল, সেই ফিনান্স ডিপার্টমেন্টের সেই ফাইলের কি স্ট্যাটাস? নতুন করে কেন কি ফাইল তোলা হয়েছে, নাকি আগের ফাইলটার কথাই আপনার কাছে জানিয়েছে?
দেখুন, আমাকে যেটা জানানো হলো যে আমি আগেও জানতাম যে আমাদের ফাইল গেছে, ফিনান্সে গেছে, এমনকি অ্যাপ্রুভ হয়ে আসলেই আমরা সবাই বেতন পাবো। আজকে আমাকে জানানো হলো যেটা যেটা মন্ত্রী মহাশয় নিজের মুখ থেকে যেটা বললেন সেটা আমি সর্বসমক্ষে বলতে চাই যে আমাদের প্রত্যেকটা যে ছিল আমাদের যে প্রজেক্ট, এটা একটা প্রজেক্ট ছিল, প্রজেক্টের আন্ডারে যেখান থেকে আমাদের বেতন আসতো সেটা ক্লোজ করে দিয়ে অন্য লেভেল থেকে আমাদের বেতনটা চালু করা, মানে এটা ক্লোজ না করলে আমাদের যে এই অনিয়মিত বেতন, এটা উনি ডাইরেক্ট না বললেও ইনডাইরেক্টলি যে কথা বলেছেন তাতে আমি বুঝে গেছি যে অনিয়মিত বেতন এটা কিন্তু লেগেই থাকতো। সেই কারণে একটা শুরু করতে গেলে এই যে আমাদের এর আগের মাসগুলোতে ইউসি চাওয়া হয়েছিল, কতজন ক্যান্ডিডেট নেওয়া আছে, মানে আমাদের পৌরসভায় রয়েছে, তারা কে কত বছরে জয়েন করেছে, কতদিন চাকরি করছে, সব তথ্য নেওয়া হয়েছিল। এখন বোঝা যাচ্ছে তার কারণটা কি। তার কারণটা হলো আমরা যে প্রজেক্টের আন্ডারে ছিলাম সেটাকে দিয়ে সেটা এখন ওই প্রজেক্টটা চলছে না, সুতরাং আমরা এখন অন্য একটা ডিপার্টমেন্টের ইসের থেকে যাতে আমরা মাইনে পাবো, রেগুলারিটি থাকবে, তার জন্য নতুন করে ফাইলটা পাঠানো হয়েছে। এমনকি ফাইলের কাজ হয়ে এসছে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি আরেকটু ধৈর্য ধরুন, যা হবে ভালোর জন্য হবে, খারাপের জন্য হবে না। আমরা যদি বেতনটা নিয়মিত পেতে চাই তার জন্য তো আমাদের কিছুটা সময় সরকারকে দিতে হবে বা বুঝতে হবে যে কি বলতে চাইছে, কি জানতে চাইছে। দেখুন, আমরা আমাদের আইনি আন্দোলন, আমরা আমাদের রাস্তার আন্দোলন, আমরা আমাদের আলাপ আলোচনা চালিয়ে যাব, কিন্তু তার সঙ্গে এই আন্দোলনগুলো আমাদেরকে জারি রাখতে হবে। তার কারণটা কি, এই যে আজকে আমি উপস্থিত হয়ে আমি যে কথাগুলো জানতে পারলাম, আজকে যদি উপস্থিত না হতাম আমি জানতে পারতাম না। এমনকি আমার মধ্যেও একটা এ থাকতো যে ফিনান্সে গেছে এখনো ফিরে আসছে না কেন, আজকে মাসের 29 তারিখ, তাহলে আর কবে আসবে, এটা নিয়ে একটা দ্বন্দ্ব থাকতোই। এটা আপনাদের কাছে আশা করি পরিষ্কার করে দিতে পারলাম। আর আসি 3%-এর কথায়, 3%ও উনি বললেন যে যাতে না আর বলতে হয় সেই জন্য 3% সমেত গেছে, চিন্তা করবেন না। এটা হলো 2 নম্বর। তৃতীয় নম্বর কথা হলো আসি 5 লাখ টাকা বেনিফিটের। যে বললাম যে স্যার আমাদের তো অ্যাজ ইউজুয়াল যেটা অ্যাজ পার পঞ্চায়েতের হয় সেই রুলস অনুযায়ী আমাদের সব মাদ্রাসার হয়, মাদ্রাসার পরে আমাদের হয়, তাহলে আমাদের ফাইলটা কোথায় রয়েছে? তা এতে একটা বলতে পারেন আমি মনে করি, আমি আশাবাদী এবং আমি সবসময় পজিটিভ চিন্তা করি যে ফাইলটা কিন্তু আমাদের মন্ত্রী মশাই চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে, মাননীয় অর্থমন্ত্রী যিনি রয়েছেন তার কাছে রয়েছে ফাইলটা। এবার ফাইলটা সই গেলেই আমরা 5 লাখের বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের
এখানে একটা বিষয় একটু জিজ্ঞেস করার আছে, সেটা হচ্ছে এর আগে আপনি একবার নবান্নে গিয়েছিলেন, আপনি আমাদের সেটা জানিয়েছিলেন এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনি নবান্ন থেকে সেই সময় খবর পেয়েছিলেন যে আপনাদের ফাইল ঠিক যে জায়গায় আটকে ছিল P2 ডিপার্টমেন্টের, সেই P2 department থেকে কিন্তু ফাইলটা এগিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কিন্তু ফাইন্যান্স মানে সেক্রেটারি যিনি আছেন ফিনান্স সেক্রেটারির কাছে ফাইল কিন্তু পাঠানো হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে আবার ফিনান্স মিনিস্টারের কাছে ফাইল পাঠানো, সেক্ষেত্রে কি মানে ফাইলে কোনো রকম কোনো নতুন করে সংযোজন বা বিয়োজন বা কবে থেকে এটা শুরু হতে পারে এরকম কোনো তথ্য, এরকম কোনো নতুন কোনো তথ্য কি আজকে পেলেন যেখান থেকে দাঁড়িয়ে ফিনান্স সেক্রেটারিকে ওভারলুক করে সরাসরি মন্ত্রীর কাছে আগে ফাইল পাঠানো, তারপর সেখান থেকে আবার ফিনান্স সেক্রেটারির কাছে আসা, এই গোটা বিষয়টা একটু প্রলং হয়ে গেল কিভাবে? এই জায়গাটা আপনার সঙ্গে মন্ত্রীর কি কথা হয়েছে?
দেখুন, আপনি যে কথাটা বলছেন যে আমি নবান্নে গেছি, নবান্নে গিয়ে ফাইলের খবর নিয়েছি, P2 department থেকে সেটা ফিনান্সের হেড অফ the পিডি ডিপার্টমেন্টে গেছে, সেখান থেকে ফাইলের বর্তমান স্ট্যাটাস দাঁড়াচ্ছে যে এখন সেটা রয়েছে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে। ওই ফাইলই বাইব্যাক হয়ে এসে আবার যায়নি, যেটা গেছে তার স্ট্যাটাসের কথা আপনাকে বললাম। ফাইল নাম্বার, ফাইলের মানে মেমো নাম্বার পর্যন্ত আমার কাছে রয়েছে। সুতরাং ওটা ট্র্যাক করেও যেটা জানা যাবে, আমি যদি ট্র্যাকও করতে বসি, ট্র্যাক করেও যেটা জানা যাবে এই একটাই হবে যে এখন ফাইল চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে আছে, মন্ত্রী, উনি আমাদের এটা স্যাংশন করে দিলেই আমাদের এটা হয়ে যাবে আশা করছি। সুতরাং আমাকে আরেকবার নবান্নে আমাকে যেতে হবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তো, তাও তা সত্ত্বেও বলছি যে নেক্সট উইক আমি আরেকবার চেষ্টা করব, এবং কি ট্র্যাক করে যদি জানতে পেরে যাই তাহলে তো হয়েই গেল। আর আশা করছি যে আমি সে সময় বলেছিলাম যে ফাইল কিন্তু 5 লাখের ফাইল কিন্তু আপনাদের উঠবে, আপনারা পাবেন, একটু ধৈর্য ধরুন, একটু ওয়েট করুন। আমি বারবার বলছি ওটা কিন্তু আপনারা পাবেন। আমাকে ওখান ফিনান্স থেকে বলা হয়েছে যে 100% আপনারা পাবেন, কিন্তু এবার ফাইলটা উঠতে যে সময় লাগে বুঝতেই তো পারছেন, সরকারি কাজ যেটা উঠতে সময় লাগে।
এই জায়গাতে ম্যাডাম একটা জিনিস একটু জিজ্ঞেস করি, আপনি কি আজকে মন্ত্রীর কাছে এমন কিছু জিজ্ঞেস করেছেন যে এই কাজটা, পুরো কাজটা শেষ করতে, যেহেতু তার ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত আপনারা কর্মরত রয়েছেন, এবং এই কাজটা শেষ করতে কতদিন সময় লাগতে পারে বা কবে নাগাদ এটা আপনাদের হাতে আসতে পারে বা এর কোনো জিও অর্ডার বেরোতে পারে, এর কোনো সময়সীমা কি আজকে মন্ত্রী আপনাদের জানিয়েছেন? শুনতে পাচ্ছেন ম্যাডাম আমার কথা? ম্যাডাম আপনার কথাটা কেটে যাচ্ছে, সম্ভবত আপনার নেটের কোথাও সমস্যা হচ্ছে, আপনার ভিডিওটাও একটু আটকে গেছে আমরা দেখতে পাচ্ছি যেটা। তো আমি আপনার কাছ থেকে আমরা যেটুকু আপনার ভয়েসটুকুনি অন্তত শুনতে পাচ্ছি, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কি মনে করছেন যে আপনাদের কি মন্ত্রী কোনো সময়সীমা দিলেন আজকে যে এই কয়েকদিনের মধ্যে আপনাদের কাজ হয়ে যেতে পারে বা এরকম কিছু? আপনার কোনো কথা সত্যি শুনতে পাচ্ছি না, আমরা সত্যি শুনতে পাচ্ছি না আমরা আপনার কোনো কথা।
তো যাই হোক, মোটামুটি আমরা আজকে যেটুকু আলোচনায় যেটুকু বুঝতে পারলাম যে SSK MSK মিউনিসিপ্যালিটির যে শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের বেতনের ফাইল ইতিমধ্যেই কিন্তু অন্য ডিপার্টমেন্ট অর্থাৎ রাজ্য সরকারের কোষাগারের বিভিন্ন রকমের বিভাগ থাকে, সেই ভাগ পরিবর্তন হচ্ছে, যে কারণে হয়তো একটু দেরি হচ্ছে বলে আজকে মন্ত্রী নেত্রীকে জানিয়েছেন। দ্বিতীয় হচ্ছে 3% ইনক্রিমেন্ট, 3% ইনক্রিমেন্টের ক্ষেত্রে কিন্তু মন্ত্রী যেটা নেত্রীর দাবি করছেন যে 3% ইনক্রিমেন্ট সহ কিন্তু এই নতুন বেতনের ফাইলটি পাঠানো হয়েছে এবং সর্বশেষ 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা, এই 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা যেটা কিন্তু ইতিমধ্যেই ফিনান্স মিনিস্টার অর্থাৎ মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের দফতরে গিয়ে পৌঁছেছেন, এমনটাই কিন্তু নেত্রীকে জানিয়েছেন বলে সরাসরি ফিরহাদ হাকিম নেত্রীকে জানিয়েছেন বলে দাবি করছেন নেত্রী মিঠু দাস। সব মিলিয়ে আজকের আলোচনা কার্যত ফলপ্রসূ হয়েছে বলেই কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। দেখতে থাকুন Newtown City Kolkata. আমরা খুব শীঘ্রই ফিরবো এই গোটা বিষয় নিয়ে আরো আপডেটে। আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।